দেখেন, বর্তমান সময়ে মানুষেরা কোথা থেকে দুটো পয়সা উপার্জন করা যায়, কিভাবে দুটো টাকা ইনকাম করা যায়, কিভাবে বড়লোক হওয়া যায়, কিভাবে ধনী হওয়া যায়, কিভাবে অনেক সম্পদের মালিক হওয়া যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা, আমাদের সমাজে মানুষ বাঁচতে যেয়ে অনেক সময় হালাল কোনটি কোনটি হারাম এটা অনেক ক্ষেত্রে মানুষেরা বেঁচে চলতে পারতেছে না। দেখেন, বর্তমান সময়ে মানুষেরা কোথা থেকে দুটো পয়সা উপার্জন করা যায়, কিভাবে দুটো টাকা ইনকাম করা যায়, কিভাবে বড়লোক হওয়া যায়, কিভাবে ধনী হওয়া যায়, কিভাবে অনেক সম্পদের মালিক হওয়া যায়, এজন্য কিন্তু আমাদের সমাজের ভিতরে জোর প্রতিযোগিতা চলছে। কিন্তু মানুষের ভাবা উচিত, আমি যে পন্থায় টাকাটা উপার্জন করছি এই উপার্জিত অর্থটা কি আসলে হালাল, এটা কিন্তু আমাদের ভালো করে জানতে হবে। জেনেতে কিন্তু আমাদের উপার্জন করতে হবে, কারণ আল্লাহ তাআলার দরবারে কাল কিয়ামতের ময়দানে কিন্তু হিসাবদিহি করতে হবে যে তুমি কোন পথে উপার্জন করছিলে আর তুমি কোন পথে ব্যয় করছিলে। এজন্য আমাদের প্রত্যেকের উচিত হবে যে আমরা যখন ইনকাম করব, এই ইনকামের অর্থটা অবশ্যই হালাল কিনা এটা আমাদের যাচাই বাছাই করে দেখতে হবে। আমাদের উপার্জন অল্প হোক, আমাদের উপার্জন সামান্য হোক, যদি হালাল পথে হয় তাহলে আল্লাহ তাআলা এর ভিতর বরকত দিবেন। আর যদি আমরা অনেক টাকা অনেক সম্পত্তির মালিক হওয়ার লোভে যদি আমরা হারাম পথে যাই, তাহলে এই হারাম সম্পদ দিয়ে আমাদের যেমন দুনিয়াতে কোনো কল্যাণ বয়ে নিয়ে আসবে না, আবার আখিরাতে আমাদের জন্য কোনো কল্যাণ বয়ে নিয়ে আসবে না। এই হারাম সম্পদ উপার্জনের কারণেই হয়তো বা আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের কীট হতে হবে। তা আসল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন অর্থ গ্রহণ করতে নিষেধ করেছেন সে সম্পর্কে বুখারী শরীফের হাদিস থেকে আমরা জেনে নেই। বুখারী শরীফের চার হাজার নয়শত পঞ্চান্ন নম্বর হাদিস হযরত আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুকুরের মূল্য, গণকের পারিশ্রমিক এবং পতিতার উপার্জন গ্রহণ করতে নিষেধ করেছেন। তার মানে দেখেন, কুকুর বিক্রি করা যাবে না, কুকুর বিক্রি করে সে অর্থ গ্রহণ করা যাবে না। আবার যিনি গণক, যিনি হাত দেখে অনেক কিছু বলে দেন, বিভিন্ন রেখা দেখে তারা বলে দিয়ে দেয়, এই ব্যক্তির উপার্জিত সম্পদ আপনি গ্রহণ করবেন না। আর যারা পতিতা, যারা অসৎভাবে, যেসব মহিলারা মানে নিজের দেহকে বিক্রি করে যারা অসৎভাবে টাকা উপার্জন করে, এদেরই উপার্জিত সম্পদ গ্রহণ করতে আল্লাহ নবী নিষেধ করেছেন। তা আসলে আমাদের প্রত্যেকের উচিত হবে আল্লাহ তাআলা যেভাবে বলেছেন, আল্লাহ রসুল যেভাবে বলেছেন, যেটা করতে আমাদের আদেশ করেছেন, যেটা করতে আমাদের নিষেধ করেছেন, অবশ্যই আমাদের সেগুলি মেনে চলা উচিত। সম্মানীয় দর্শক শ্রোতা মণ্ডলী, এ ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী আর কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।